ফ্রেন্ডস, শ্রদ্ধেয় সময়ের স্বাস্থ্যকথার যে live অনুষ্ঠান পর্ব, যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠানটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন এবং যে বিশেষ অনুষ্ঠানটি সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। তাই যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ভিটামিন ডি সম্পর্কে। আমাদের দেহের গুরুত্বপূর্ণ একটি ভিটামিন হচ্ছে ভিটামিন ডি। এটির চাহিদা অনেক বেশি পরিমাণ থাকে। আমরা মুঠি মুঠি ক্যালসিয়াম সেবন করে থাকি না জেনে না বুঝে। ভিটামিন ডি এর ঘাটতি অনেক বেশি পরিমাণে থাকা সত্ত্বেও আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে মুঠি মুঠিভাবে ওষুধ সেবন করে যাচ্ছি, কিন্তু ভিটামিন ডি কিন্তু আমরা বিনামূল্যেই কিন্তু এর ঘাটতিটা, চাহিদাটা পূর্ণ করতে পারি। সঠিক পরিমাণে ভিটামিন ডি না খাওয়ার কারণে কিংবা সঠিক পরিমাণে ভিটামিন ডি আমাদের দেহে সংগ্রহ না হওয়ার কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকি। হাতে পায়ে ব্যথা, তীব্র থেকে তীব্রতর ব্যথা, চাবানো, এর পাশাপাশি আরও অনেকগুলো সমস্যা চলে আসে। ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা অনেক বেশি পরিমাণ জরুরি এবং আমরা প্রত্যেকেই সঠিক পরিমাণে ভিটামিন ডি এবং ডি সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করব। সারপ্রাইজ ব্রাউজিং বাটারফ্লাই জয়েন হয়ে আছে, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যে কথাটি হচ্ছিল যে ভিটামিন ডি এমন একটি ভিটামিন যা আমাদের দেহের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে চাইলে আমরা কিছু ন্যাচারাল উপায় অবলম্বন করতে পারি। সেটি হচ্ছে আমরা একটু সানলাইট এক্সপোজ করতে পারি সূর্যালোকে দাঁড়িয়ে, সাধারণত 10টা থেকে 11টা এরকম টাইমে যদি 20 মিনিট সময় আমরা সূর্যালোকে অবস্থান করি তাহলে আমাদের কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়। এর মাধ্যমে আমাদের শরীরের দৈনিক যে একটা নির্দিষ্ট চাহিদা আছে এটি পূর্ণ করে আমরা সুন্দরভাবে এই চাহিদা অনুযায়ী চলতে পারি এবং আমাদের দেহের যে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হলে আমরা যারা আছি, যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে দেহে, ক্যালসিয়ামের সঠিক ঘাটতি ক্যালসিয়ামকে অ্যাবজর্পশন করানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে ভিটামিন ডি কেন আমাদের দেহে গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এমন একটি ভিটামিন যা আমাদের ক্যালসিয়ামের অ্যাবজর্পশন রেটকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। আমাদের দেহে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দিয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যদি ভিটামিন ডি এর ঘাটতি হয়, মুঠি মুঠি ভাবে ক্যালসিয়াম সেবন করলেও এটি কিন্তু শরীরে সঠিকভাবে অ্যাবজর্পশন হয় না, এর সঠিক ইফিকেসি বা শরীরে সঠিক ফলাফলটি আমরা লুফে নিতে পারি না। তাই আমরা অবশ্যই সঠিক নিয়মটি ফলো করব। ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার জন্য আমরা যে সমস্ত নিয়মকানুনগুলো ফলো করা দরকার তার ভিতরে অন্যতম হচ্ছে সূর্যালোকে 20 মিনিট সময় অবস্থান করা। এটি আমরা ফলো করব, খুবই ভালো কাজে দেয় এবং এটি আমাদের দেহের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের পাশাপাশি শরীরে সুস্থ রাখতে সাহায্য করে শরীরকে। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আমরা যারা প্রতিনিয়ত যে সমস্ত খাবার দাবার গ্রহণ করে থাকি সেই সমস্ত খাবার দাবারগুলো আমাদের দেহে সাধারণত ভিটামিন এবং ক্যালসিয়ামের সম্পূর্ণরূপে চাহিদা মেটানো হয় না। আবার অনেকে আবার ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করা কিংবা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করার পরেও ক্যালসিয়ামের সঠিক চাহিদা পূর্ণ হয় না। এজন্য ক্যালসিয়ামের যে সঠিক চাহিদা পূর্ণ হয় না, এর কারণগুলো সম্পর্কে আমরা অনেকে না জেনে না বুঝে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বারবার গ্রহণ করি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আপনারা দেখছেন আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে নিকটবর্তী একটি চ্যানেল সময়ের স্বাস্থ্য কথা, যেটি কিনা স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ আলোচনা লাইভ অনুষ্ঠান পর্বটি চলছে। তাই যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা প্রত্যেকেই জয়েন করে ফেলবেন, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। আমরা যারা ক্যালসিয়ামের কথা শুনলেই ভাবি যে মুঠো মুঠো ক্যালসিয়াম কিংবা অনেক বেশি পরিমাণ কস্টলি, হয়তোবা অনেকের ক্যালসিয়াম কীভাবে বাড়াবো, কি কি করতে হয়, কনজিউমার কম্পিগেইন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বলছিলাম যে কথাটি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যে সমস্ত খাবারগুলো আমরা গ্রহণ করে থাকি, হ্যাঁ, এই সমস্ত খাবারগুলো অনেকে আছে অতিরিক্ত মাত্রায় দুধ গ্রহণ করছে, এছাড়াও ঘি, মাখন, পনির, ডালডা এগুলোতে পর্যাপ্ত ক্যালসিয়াম বিদ্যমান। তবে ক্যালসিয়ামের একটা বড় উৎস সেটি কিন্তু আমাদের অনেকেরই অজানা। উদ্ভিজ্জ বীজের ভিতরে বিশেষ করে তথাকথিতভাবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে সাদা তিলে পর্যাপ্ত বিদ্যমান। সাধারণত 1142 মিলিগ্রাম কিংবা তার অধিকতর পরিমাণে প্রতি 100 গ্রাম সাদা তিলে থাকে। আমরা ক্যালসিয়াম সমৃদ্ধ যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি তার ভিতরে সাদা তিলে সবচেয়ে বেশি ক্যালসিয়াম বিদ্যমান। এই খাবারটিকে আমরা গ্রহণ করতে পারি দৈনিক খাবারের চাহিদা পূর্ণ করা এবং ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য অনন্য ভূমিকা পালন করে। এর পাশাপাশি আমরা পালং শাক খেতে পারি। পালং শাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম বিদ্যমান। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের দেহে চাহিদা মেটাতে, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমরা একটু সামান্য সময়ে সারাদিনে 20 মিনিট অন্তত সানলাইট এক্সপোজ করব, সূর্যালোকে বসে অবস্থান করব। এর পাশাপাশি সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মকানুনগুলো এবং ব্যায়াম করব। এগুলো কিন্তু আমাদের দেহের যেমনিভাবে চাহিদা পূরণ করবে তেমনিভাবে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার পাবো আমরা। বন্ধুরা, সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠান করব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকের গুরুত্বপূর্ণ যে আলোচনাটি আছে, যে আলোচনাটি হচ্ছিল তা কিন্তু প্রত্যেকেরই কাজে লাগবে। যে সমস্ত বন্ধুরা নিয়মিত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন না কিংবা ক্যালসিয়াম সমৃদ্ধ ক্যালসিয়াম রিচ ফুড যে আছে এই সমস্ত সম্পর্কে আইডিয়া নেই, তারা কিন্তু সাদা তিল সুন্দরভাবে যে সমস্ত বাহিরে থাকেন, যারা চাকরি করেন, বাহিরে চাকরিরত অবস্থায় দেহে কিন্তু সূর্যালোক বা সূর্যের আলো প্রবেশ করে না, এমন রুমে লম্বা সময় ধরে ডিউটি করতে হয়, তাদের কিন্তু দেহে ভিটামিন ডি এর ঘাটতি হয়, ক্যালসিয়ামের ঘাটতি হয়। এই ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের যে বিশাল একটা ঘাটতি, এটি মোকাবেলা করতে চাইলে আমাদের দিনের বেলা সানলাইট এক্সপোজ করা দরকার বা সূর্যালোকে অবস্থান দরকার। যেহেতু সম্ভব হচ্ছে না, তারা কিন্তু অন্তত দিনে 20 মিনিট সময় সূর্যালোকে অবস্থান করবেন। এতে আপনাদের হাতে পায়ে রাত্রিতে ব্যথা হওয়া, ব্যথার পাশাপাশি কষ্ট হওয়া, এটি খুবই ভালো কাজে দেয়। It's your বয় লিখেছে, হাই হ্যালো, কি খবর? যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত স্বাস্থ্য বিষয়ক এক বিশাল কাফেলায় সংযুক্ত হয়ে যাবেন প্রত্যেকেই। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব, তাই সবাই অবশ্যই সঠিক সময়ে জয়েন করে ফেলবেন। আমরা যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার যে ভিডিও অনুষ্ঠানটি এটি দেখে থাকি, তারা কিন্তু সঠিক সময়ে এসে হাজির হবেন এবং গুরুত্বপূর্ণ আজকের যে আলোচনা পর্বটি আছে সেটি প্রত্যেকেই সঠিক সময়ে এসে জয়েন করে গুরুত্বপূর্ণ আলোচনাটি অংশগ্রহণ করে আপনারা যে কেউ লাইভ প্রোগ্রামে আপনাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং টিপসগুলো সম্পর্কে আইডিয়া নিতে পারেন এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো কাজে দেয়। বন্ধুরা, যে কথাটি আলোচনা করছিলাম যে আমরা যারা নিয়মিত কষ্ট করে থাকি, বিশেষ করে যারা নিয়মিত বিভিন্ন প্রকার অসুখ বিসুখ এবং বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত কষ্ট পেয়ে থাকি, তারা কিন্তু তাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার বিষয়গুলো সম্পর্কে অবগত নন কিংবা কী কারণেই তারা এ ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন সে বিষয়েও কারো আইডিয়া নেই। কেউ বা আবার জানার আগ্রহ থাকলেও সঠিক একটি পরামর্শ পাচ্ছেন না কিংবা সঠিক বিনামূল্যে যে পরামর্শ পাওয়ার সুযোগ সেটিও নেই। বড় হয়ে যাওয়ার পরবর্তীতে স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো কিন্তু শোনার চেষ্টা করলেও কিন্তু শোনার সুযোগ হয়ে ওঠে না, কিংবা সেরকম কোনো একটা সহজ সমাধান কিংবা সহজ সুযোগগুলো আমরা পাই না। কিন্তু সময় স্বাস্থ্য কথার যে প্রোগ্রামগুলো হয়, কনজিউমার কম্পিগেইন লিখেছে, কয়টা থেকে কয়টার দিক পর্যন্ত সূর্যের আলোতে বসতে হবে? সাধারণত 10টা থেকে 11টার ভিতরে যে সূর্যের আলো হয়, এই সূর্যের আলোতে বসলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনি চেষ্টা করবেন 10 মিনিট সময় সূর্যালোকে বসে 5টা মিনিট অপেক্ষা করে আবার 10 মিনিট সময় বসবেন। এভাবে দুইবার বসলেই চলবে। সারাদিন অন্তত 20 মিনিট সময় সূর্যালোকে বসলে আপনার দেহের উপরের অংশে যে কোলেস্টেরল থাকে, এটির উপরে আলট্রাভায়োলেট রে, অর্থাৎ দেহের উপরের লেয়ার আছে স্কিনের, এর উপরে আলট্রাভায়োলেট রে পড়ে এটি কিন্তু যে উপরের লেয়ারে যে কোলেস্টেরল আছে এটি কিন্তু আল্ট্রাভায়োলেট রে এর সংস্পর্শে এসে এটি সাধারণত বিশেষ করে কনভার্ট করে আমাদের দেহ থেকে আপনা আপনি ভিটামিন ডি তৈরি হয়। এর মাধ্যমে ভিটামিন ডি এর ঘাটতি যেমনিভাবে পূরণ হয় তেমনি আমরা কিন্তু স্বাস্থ্য সচেতন ও সতর্ক হয়ে যাই। আমাদের জীবনে যে সমস্ত বাধা আছে ভিটামিন ডি এর অভাবে, আমরা যারা নড়াচড়া করতে সমস্যা, হাতে পায়ের ব্যথা, হাত পায়ের হাড় বাঁকা বাঁকা মনে হয়, হাতে পায়ে বল কম পাওয়া যায়, বোনসে প্রবলেম, বোনস ডিফর্মিটি বা হাড়ের ঘনত্ব কম, এছাড়াও বোনসে যে ফ্র্যাকচার হয় সাধারণত অকারণেই হালকা আঘাতেই ব্যথা পেয়ে হাত পা ভেঙে যাওয়ার যে প্রবণতা হয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিবিড়ভাবে এটি কিন্তু সুস্থ রাখতে সাহায্য করে ভিটামিন ডি। তাই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা আমাদের প্রত্যেকেরই একান্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমরা যদি সঠিকভাবে চাহিদা পূর্ণ করতে না পারি, বিশেষ করে একজন মহিলাদের ক্ষেত্রে যদি কারোর যদি হাতে পায়ে ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়, তাহলে বাচ্চা জন্মের সময় বাচ্চা রিকেটস ডিজিজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হাত পা বেঁকে যাওয়া, জেনেটিক্যালিভাবে বাচ্চা জন্মের সময় অপুষ্টিকর জনিত রোগ গ্রো করতে পারে, পেটে বাচ্চা থাকা অবস্থায় বাচ্চা দুর্বল হতে পারে, বাচ্চার ব্রেন বিচক্ষণতা কম হতে পারে, মানসিকভাবে বিপর্যস্ত হতে পারে, মাথার চুল পড়তে পারে, শরীর দুর্বল হতে পারে, ত্বকের লাবণ্যতা কম হতে পারে, ত্বকের উপরে র্যাশ উঠতে পারে। এরকম বহু সমস্যাগুলো ভিটামিন ডি এর ঘাটতির কারণে হয়। ভিটামিন ডি এর অভাবে আমাদের ব্রেন বিচক্ষণতা কম হয়, মেধা এবং বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি যদি বেশি কম হয় তাহলে আমাদের কিন্তু দৃষ্টিশক্তি পর্যন্ত ঘাটতি হয়ে যেতে পারে। এছাড়াও হাতে পায়ের বোনসগুলো বেঁকে যাওয়া, হাতে পায়ের বোনসে ডিফর্মিটি কমে যাওয়া, এরকম ডেন্সিটি কমে যায়, বোনসের ভিতরে ফ্র্যাকচার চলে আসে, বোনস ক্যালসিয়াম অ্যাবজর্পশন রেট কমে যায়, এরকম বহু সমস্যাগুলো চলে আসতে পারে ভিটামিন ডি এর অভাবে। আর তাই আমরা যারা সুস্থ থাকতে চাই তারা অবশ্যই ভিটামিন ডি নিশ্চিত করব এবং এর পাশাপাশি ভিটামিন ডি এর ঘাটতি পূরণের জন্য সামুদ্রিক মাছ যেমন salmon, sea fish, tuna fish, হ্যাঁ, এই ধরনের সার্ডিন ফিশ, এই ধরনের মাছগুলো খাবো। এছাড়াও সামুদ্রিক মাছ, শোল মাছ, বোয়াল মাছ, এই সমস্ত মাছের যে চর্বি আছে এখানে পর্যাপ্ত ভিটামিন ডি বিদ্যমান। আমরা ঘি, মাখন, পনির, দুধ ও দুগ্ধজাত খাবারে ভিটামিন ডি অত্যন্ত পরিমাণ বিদ্যমান। এগুলো খেলে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়। আমরা সুস্থ থাকতে তাই এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাবো এবং ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হলে ক্যালসিয়াম অ্যাবজর্পশন বেড়ে যাবে, ক্যালসিয়ামের কার্যকারিতা পাবো, এতে আমাদের শরীর সুস্থ, সুন্দর, প্রাণবন্ত হবে। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।